নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেন থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো রিঙ্কু কিচেনে নিয়ে এসেছে নতুন একটা রেসিপি, শুক্তো পনির। দেখো কত সবজি নিয়েছি, সব সবজিগুলো কিন্তু আমাদের ক্ষেতের সকালবেলায় নিয়ে এসেছি। দেখো পেঁপের কষ ঝরছে, বেগুন টেগুন যা দেখছো এখানে সবই বন্ধুরা আমাদের নিজেদের ক্ষেতের সবজি। আর এখন আমি চলেছি শুক্তো পনির রান্না করতে। শুক্তো পনিরে দেখো কত রকমের সবজি আছে, পাঁচমিশালি সবজির থেকেও বেশি মনে হচ্ছে। আমি আমার রান্নাঘরে যাচ্ছি রান্না করতে, শুক্তো রান্নাটা দেখাবো। একে একে সব সবজিগুলো কেটে নেব, তারপরে সবগুলো ভেজে ভেজে রান্না করব। দেখো কি করে রান্না করি। এসেছি আমার কিচেনে, এখন রান্না করব। সবজিগুলো আগে একে একে সব কেটে নেব। আলু কাটা হয়ে গেছে, দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি যাতে আলুটা কালো হয়ে যাবে না। আর উচ্ছেগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর শুক্তো রান্নার মেইন সবজি হচ্ছে উচ্ছে, কাঁচকলা, পেঁপে, সবগুলোই মেইন। তার মধ্যে এগুলো না হলে একদম শুক্তো হবে না। আমি এবার কলাটা কেটে নিচ্ছি, দেখো কেমন করে। আজকে আমার রান্নাঘরে যেখানে আমরা রান্না করে খাই সেখানে রান্না করতে এসেছি। কলাটাও আমি লম্বা লম্বা করে কেটে নেব। দেখো চার ফালি দিয়ে কেটেছি। কলাটাও জলে ভিজিয়ে রাখবো। এদিকে দেখো আমি ছানা কেটে, আমাদের এই গরুর দুধের ছানা, ছানা কেটে আমি পনিরটা বানাতে বসিয়ে দিয়েছিলাম। দেখো কত সুন্দর জমাট বেঁধে গেছে। ছানা জল ছাড়িয়ে আমি ন্যাকড়ার ভিতর করে রেখে দিয়েছিলাম। দেখো কত সুন্দর হয়েছে। আমি এবার পনিরটা পিস পিস করে কেটে নেব। চামচের একটা ডাঁটি দিয়েই কাটবো। আর এইখানে দেখো সব সবজি আমার কাটা হয়ে গেছে, এখন শুধু ভেজে রান্না করলেই হয়ে যাবে। পনিরটা আমি পিস পিস করে কেটে নিচ্ছি। যেহেতু আমি শুক্তো পনির রান্না করব তার জন্য পনিরটা তোমাদের দেখাচ্ছি। কত সুন্দর হয়ে গেছে দেখো পনিরটা। মাত্র দশ মিনিট আগে আমি ছানার জলটা ঝরিয়ে বসিয়ে দিয়েছিলাম পনিরটা বানাতে। কেটে নিয়েছি ছোট ছোট টুকরো টুকরো করে, যেহেতু পনির শুক্তো ওই জন্য পনিরটা কেটে নিয়েছি। আর পেঁপেটা দেখো কেমন করে কেটেছি, পটলটাও লম্বা লম্বা করে কেটেছি, উচ্ছে সব ধুয়ে নিয়েছি। এই যে সজনে ডাঁটা, বড়ি, কুমড়ো, বেগুন, আর এই যে হচ্ছে কলা, আর এই যে আলু। এইবার আমি প্রথমে পনিরটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে।
তারপরে বড়িটা ভেজে নেব, তারপরে একে একে সব সবজি ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি দেখো। এবার এই তেলের ভিতরে সবজি ভাজবো। ওই পাশেও একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, অনেক সবজি ভাজতে হবে, তার জন্য ওই পাশেও একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আমি আজকে রান্না করছি পাইপের উনুনে। এবার বড়ি কটা দিয়ে দেবো, কলার ডালের বড়ি, কিছু ভাঙা বড়িও আছে। তেল গরম হয়ে গেছে দেখো, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। একে একে সব সবজি এইভাবে ভেজে নেব। পনির ভাজা তেলে এইবার আমি উচ্ছেগুলোও ভেজে নেব। সব সবজি একটু ভেজে নিলে ভালোই স্বাদটা ভাজা হয়ে গেছে দেখো। একে একে আমি সবই ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। এদিকে কুমড়োটাও ভাজা হয়ে গেছে, কাঁচা কুমড়ো একদম নকনকে কাঁচা। আমি পাইপে রাখা যেহেতু রান্না করছি, তার জন্য দুটো উনুনেই আমি দুটো কড়াই দিয়ে ভাজাটা বসিয়ে দিয়েছি। খুব বেশি তেল দিইনি, খুব কমও দিইনি। আমার সব সবজি ভাজা হয়ে গেল। কড়াইতে সব সবজি আমি ভেজে নিয়েছি। এখন তেলটা দিয়ে দিয়েছি, তেলটা তেতে গেছে। আমি এখন শুক্তো রান্নায় ফোড়ন দেব শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা প্রথমে, আর দেবো রাঁধুনি, রাঁধুনি ফোড়ন দেবো, আর একটুখানি পাঁচফোড়ন। যেহেতু আমি তেল দিয়ে ভেজে নিয়েছি ওই জন্য একটু সম্বারায় তেলটা একটু কমই দিলাম ফোড়নে। আদা বাটা, আর এ দেখো এখানে রাঁধুনি বাটা আছে, আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। বাহ, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। এগুলো দেবো, উচ্ছেগুলো একটু পরে দেবো। সব সবজি ভেজে নিয়েছি। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটা পুরোটুকুই দেখো, আমি ঘরে বসেই রান্না করছি। কতটা সবজি হয়ে গেছে দেখো। এই রান্নাটা পুরো একদম নিরামিষ রান্না। যেদিন তোমরা মাছ খাবে না সেদিন এই রান্নাটা করে খাবে, শুধু এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এবার আমি আদা বাটা এই দিয়ে কষে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা থেতো করাগুলো একটু দিয়ে দেবো, আর দেবো কাঁচা রাঁধুনি বেটে নিয়েছিলাম, কাঁচা রাঁধুনিটা দিয়েও একটু আমি কষা করে নেব। হালকা একটু কষা করে হয়ে গেলে আমি জল ঢেলে দেবো। আর এই যে বড়ি আর পনির, এটাও দিয়ে দেবো। আমি এবার গরম জল করে রেখেছিলাম, জলটা ঢেলে দিচ্ছি।
শুরু শুক্তো জাল উঠে গেছে। এবার দেখো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর হলুদ, আমি একটু হলুদ দেবো। একটু হলুদটা দিলে কালারটা খুব ভালো আসবে। অল্প করেই দিলাম হলুদটা। বড়ি পনির দিয়ে দিয়েছি। এবার কলাটা দিয়ে দেবো। কলাটা আমি ভাজিনি, আমি কলাটা ঝোলেই দিই, কালো হয় না ঝোলে দিলে। এবার একটু হালকা ঢেকে দেবো, একটু ঢেকে দেবো, পাঁচ মিনিট জাল হবে। একটু হলুদ সর্ষে বেটে নিয়েছি শিলে। আর হলুদ সর্ষে বাটার পরে বেটারের মধ্যে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে মিশিয়ে আমি এবার দিয়ে দেবো ঝোলে। আমার শুক্তো রান্না হয়ে গেছে। স্বাদটা আরও দ্বিগুণ বাড়বে এইভাবে যদি আমি সর্ষে বাটা দিই। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। একদম নেমন্তন্ন বাড়ির মতো শুক্তো রান্না করে ফেলে। শুক্তোটা নামিয়ে নিচ্ছি। আমার শুক্তো পনির হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, গন্ধটাও এত সুন্দর বেরিয়েছে না। দেখো বন্ধুরা শুক্তো রান্না আমার হয়ে গেছে। আর শুক্তো রান্না, পনির শুক্তো রান্নার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, নমস্কার।